হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। আর শুভ সকাল। এখন বাজে প্রায় মানে পৌনে বারোটা এখনও। তো একটু মানে সাড়ে এগারোটার সময় উপরে ঘরে আসলাম। তো সারা রাত তো বীর মানে পুচকু ঘুমাইনি, ওই সকালবেলায় সাড়ে ছটার সময় একটু ঘুমালো। কারণ এই vaccine গুলো মানে প্রান্তিকের সময় কতগুলো দিয়েছে আমার ঠিক মনে নেই, কিন্তু এই vaccine গুলো ওর দুটো পায়ে আর একটা হাতে দিয়েছে। আর পায়ে ভীষণ ব্যথা, ভীষণ মানে পা নাড়াতে পারছে না, এরকম অবস্থা ওর। তো দিয়েছি ওষুধগুলো, তো এখন একটু পুচকু ঘুমাচ্ছে। আর স্নান টান কমপ্লিট করে আসলাম। তো এখন ভাতটা বসিয়েছি, ভাতটা করে মাছটা ভেজে নিচে চলে যাবো পুচকুর কাছে। আর ভীষণ ব্যথা তো, তো এখন ঘুমোচ্ছে। আজকে ভাবছি স্নান করাবো না, গাটা একটু মুছিয়ে দেবো, কারণ ওই মানে ঘুম হয়নি রাত্রিবেলার। এখন যদি তুলে স্নান করাই ওর এমনিও মানে ব্যথা ছটফট করছে, দরকার নেই। তো কালকে স্নান করাবো, আজকে আর করাবো না তাই ভাবছি। আর প্রান্তিকা তো স্কুলে গেছে। তো এই সকালবেলায় তো ছোটো বাচ্চাদের এতগুলো vaccine দিচ্ছে, তো ভালোর জন্যই দিচ্ছে অবশ্যই, কিন্তু একবারে তিনটে ইঞ্জেকশন না সত্যিই বাচ্চাদের খুব পক্ষে খুবই চাপ হয়ে যায়। আমাদের একটা ইঞ্জেকশন মানে দেয়, আমাদের খুবই ব্যথা করে, আর বাচ্চা তো আর দিয়েছে তো দেড় মাসের vaccine, তো এরপরে আবার আড়াই মাসের vaccine রয়েছে। তো দেখি চলো রান্না বান্না রান্নাঘরে চলে এসেছি, মাছ ভাজাটা একটু উল্টে দিই। এদিকে মাছ ভাজা চলছে। এই মাছগুলো না খুব ছোটে, মানে খুব ফোটে, তো ওই জন্য আস্তে আস্তে দিয়ে দিয়ে করছি। তো উল্টে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। তো উল্টে দিয়েছি মাছটাকে, তো মাছ ভাজা হতে থাক। তো আজকে ওয়েদারটা খুব ভালো রয়েছে। আজকে ওয়েদারটা মানে মেঘ, মানে খুব সুন্দর রোদ উঠেছে আর ভালো হাওয়াও দিচ্ছে এই দিকটা। আর আজকে তাই মাসি, যে মাসি পুচকু জামা কাপড়গুলো ধোয়, সে মাসি বলছে যে এত কম জামা কাপড় আজকে হয়েছে। আমি যে হ্যাঁ, কালকে পুচকু মানে ঘুমায়নি তো, এবার যেহেতু ঘুমোচ্ছে না, বারবার হিসু করে উঠে যাচ্ছে, এই জন্য কালকে প্যাম্পাসটা পরিয়ে রেখেছিলাম সারা রাত। তো চার ঘন্টা অন্তর অন্তর চেঞ্জ করে দিয়েছিলাম তো প্যাম্পাসটা। তো মাসি তাই বলছে আমার নাতির সময় এরকম খুব জ্বর হয়েছিল, খুব কষ্ট পেয়েছিল, তো চারটে দিয়েছিল, মানে একটা আগে দেয়নি, তো পরে একবারে চারটে দিয়েছে। আমি যে ওরে বাবা, তিনটে ইঞ্জেকশন দিয়েছে তাই কি ব্যথা ছটফট করছে, আর চারটে তো আরও খুবই ইয়ে। তাই এই পুচকুকে যে ডক্টর দেখায় সেই ডক্টরকে ফোন মেসেজ করলাম যে এরকম দেড় মাসে ইঞ্জেকশন দিয়েছে, তো প্রচণ্ড ব্যথায় কষ্ট পাচ্ছে, তো কী করবে? বলছে যা মানে ওখান থেকে সরকারিভাবে যে মেডিসিনটা দিয়েছে সেটাই ছ ঘন্টা অন্তর অন্তর খাওয়ান, ওটাই জ্বর ব্যথার ওষুধ ঠিক করে দেবে। তো সেটাই তো চলছে রাত্রিবেলা থেকে ক্রমাগত। তো দিয়েছে চারটে বড়ি হাফ হাফ করে ছ ঘন্টা অন্তর অন্তর খাওয়াতে হবে। দেখি বাচ্চাদের এরকম শরীর খারাপ থাকলে না সত্যি খুব খারাপ লাগে। তাই পুচকুর পাপা বলছে যে কালকে বাচ্চাটাকে দেখে গেলাম ভালো, আর আজকে ওর জ্বর হয়ে গেল এরকম। আমি যে এটাতে ইঞ্জেকশন দিয়েছে তার জন্য এরকম হয়েছে। তেমনি ঠান্ডা গরমটা লেগেছে, তো ঠান্ডা গরমটা আগের থেকে অনেকটা পরিবর্তন হয়ে গেছে। ওই এখন ওই ইঞ্জেকশনের ব্যথাটা ঠাকুর ঠাকুর করে যেন বললো তো দু তিন দিন থাকবে।
দেখা যাক এখন। তো পুচকু হওয়ার আগের থেকেই তো এখনও পর্যন্ত তো এখনও পর্যন্ত রান্নাঘরে বলতে গেলে কিছুই মানে করতে পারি না। যা এই সময় শ্বশুরমশাইয়ের কাছে দিয়ে এসেছি, শ্বশুরমশাই ধরে রেখে দিয়েছে। আমি মানে কিছুই বলতে গেলে করতে পারছি না এখন। পুচকু ছোটো তাই, আর শাশুড়ি মার উপরে সব চাপ পড়ে যাচ্ছে। শাশুড়ি মা শ্বশুরমশাই দুজনে মিলেই তালগুলো করে রান্নাবান্না, প্রান্তিকা সব এ টু জেড সব কিছু দেখভাল ওরাই করছে। মানে খাওয়ানো থেকে শুরু করে স্নান করানো, স্কুল নিয়ে যাওয়া থেকে শুরু করে সব কিছুই করছে ওরা। তো মানে মানে সব কিছুই করছে প্রান্তিকা। তারপর আমাদের এই খাওয়া দাওয়া, সকালে রুটি টুটি সব কিছুই করে দিচ্ছে। তো এই চলো তাহলে সাথে থাকো তোমরা।
আর এইদিকে দেখো শাশুড়ি মা সকালবেলায় কী কী রান্না করে রেখেছে। তো পাবদা মাছ ছিল, পাবদা মাছ আলু বেগুন ফুল বড়ি দিয়ে রান্না করে রেখে দিয়েছে। আর এখানে রয়েছে লাউয়ের মুসুরির ডাল, প্লেন ডাল। তো এই করে রাখা হয়েছে। আর এখানে আমি একটা মাছটা শুধু ভেজে নেব এখানে। আর এখানে দেখো রয়েছে কচু ভাতে। তো এই রয়েছে আজকে রান্না। তো এখন সময় হয়ে গেছে ইভিনিং টাইম। তো ইভিনিংয়ে সব টিফিন টিফিন সেরে নিচে চলে এসেছি প্রান্তিকাকে পড়ানোর জন্য। আর বীরকে রেখে দিয়েছি, মানে পুচকুকে রেখেছি শ্বশুরমশাইয়ের কাছে। আর যেহেতু এখানটা ওকে নিয়ে সেভাবে পড়ানো যাবে না, ওকে খাইয়ে দাইয়ে দিয়ে পুচকুকে শ্বশুরমশাইয়ের কাছে দিয়ে রেখে এসেছি আর প্রান্তিকাকে পড়িয়ে নিই। তো কেমন লাগলো আজকে ব্লগটা অবশ্যই জানিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।